বাংলাদেশ চাইলে আন্তর্জাতিক অপরাধ আদালতে জুলাই আগস্টে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের বিচার চাইতে পারে, এই মন্তব্য করেছেন আইসিসির প্রধান কৌঁসুলি করিম খান। ছাব্বিশ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক বৈঠকে তিনি এই কথা বলেন। অধ্যাপক ইউনূস বাংলাদেশে গত জুলাই আগস্ট মাসে গণ অভ্যুত্থান চলাকালে যে গণহত্যার ঘটনা ঘটেছে, সেসব ঘটনায় অপরাধীদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা করার উপায় ও পদ্ধতি নিয়ে আলোচনা করেন। এ সময় করিম খান বলেন, বাংলাদেশ অবশ্যই নেদারল্যান্ডসের the Hague ভিত্তিক আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগ দায়ের করতে পারে। তবে তিনি বলেন, আইসিসিতে মানবতা বিরোধী অপরাধের মামলা দায়েরের জন্য নিয়ম অনুসরণ করতে হয়। করিম খান রোহিঙ্গা সংকট সমাধানে নতুন গতি আনতে অধ্যাপক ইউনূসের তিন দফা প্রস্তাবের প্রশংসা করেন। প্রস্তাবগুলোর মধ্যে রয়েছে সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করার জন্য জাতিসংঘের প্রধান কর্তৃক আয়োজিত একটি জরুরি সম্মেলন, রোহিঙ্গা মানবিক সংকটের জন্য শক্তিশালী যৌথ প্রতিক্রিয়া পরিকল্পনা এবং মিয়ানমারের রাখাইন রাজ্যে সংঘটিত গণহত্যা মোকাবিলায় ন্যায় বিচার ও জবাবদিহিতাকে সমর্থন করার জন্য আন্তর্জাতিক প্রচেষ্টা।